চিন্তা যেন রণক্ষেত্র আকাশে গর্জে উঠেছে যুদ্ধ বিমান আর মাটিতে বেজে চলেছে গোলার শব্দ ভারতের হামলার জবাবে এবার প্রতিশোধ নিয়েছে পাকিস্তান লক্ষ্য ছিল ভারতের সামরিক ঘাঁটি পাকিস্তানি তথ্যমন্ত্রী আতাউল্লা তারা দাবি করেছেন বুধবার ভোররাতে নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনা ঘাঁটিতে হামলা চালিয়ে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সেনাকে হত্যা করেছে তাদের বাহিনী এ তথ্য প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট পাকিস্তান বলেছে ভারতের আগের বিমান হামলার জবাবে তারা এমন আক্রমণ চালিয়েছে তবে ভারতের পক্ষ থেকে এখনো এত সংখ্যক সেনা নিহত হওয়ার বিষয়ে কোনো মন্তব্য আসেনি এদিকে জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় পাকিস্তানের গোলা প্রাণ গেছে অন্তত একজন ভারতীয় সেনা ও ষোলো জন বেসামরিক নাগরিকের এ তথ্য জানিয়েছে ভারতীয় পুলিশ আতঙ্কে গ্রাম ছেড়ে নিরাপদ স্থানে পালিয়ে যাচ্ছেন সীমান্তের বাসিন্দারা ঘটনার আরেকটি বিস্ময়কর দিক ফরাসি প্রযুক্তিতে ভারতের অন্যতম গর্ব রাফাল যুদ্ধ বিমান পাকিস্তানি সেনারা অন্তত একটি রাফাল ভূপতিত করেছে বলে দাবি ফরাসি সূত্রের প্রত্যক্ষদর্শীরা বলছেন বিমানটি বিধ্বস্ত হওয়ার সময় বিশাল বিস্ফোরণে কেঁপে ওঠে চারপাশ আর রাতের আকাশ আলোয় ভরে যায় যদিও যদিও ভারতীয় এই বিষয়ে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু স্বীকার করেনি ভারতের সংবাদ মাধ্যমগুলো বলেছে এ পর্যন্ত সীমান্তে গোলা বর্ষণে তাদের একজন সেনা ও জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন কিন্তু পাকিস্তানের দাবি সংখ্যাটা অনেক বেশি দুই দেশের মধ্যে উত্তেজনা এখন তুঙ্গে সীমান্তে গোলাগুলি আকাশে হামলা সব মিলিয়ে উপমহাদেশ যেন ধীরে ধীরে এগোচ্ছে আরেক অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দেশে